Gp News বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমেরিকার যে ভেনেজুয়েলার উপরে যে আক্রমণ চালিয়েছে, বর্বরোচিত যে আক্রমণ চালিয়েছে, সে আক্রমণ নিয়ে কথা বলে নিকোলাস মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। 2013 সালে নিকোলাস মাদুরো ক্ষমতায় আসেন। তিনি একজন বাস ড্রাইভার ছিলেন, সেখান থেকে ইউনিয়নের প্রধান হন। ইউনিয়নের প্রধান হবার পরে তিনি রাষ্ট্রের ক্ষমতায় সর্বোচ্চ প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন নিকোলাস মাদুরো। এই নিকোলাস মাদুরো আমেরিকার আগ্রাসন নীতির বিপক্ষে ছিলেন, আমেরিকাপন্থী ছিলেন না। আমেরিকার হয়ে কথা বলা, আমেরিকার সায় দেওয়া, আমেরিকার কাছে থাকা তো দূরের কথা, আমেরিকা থেকে সরে গিয়ে তিনি চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আরও কাছে চলে গিয়েছিল। এইটা সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন, তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলে যুদ্ধ থেকে যুদ্ধ বিগ্রহ করবো না, শান্তি চাই, শান্তি প্রতিষ্ঠায় আমি সবচেয়ে বেশি কাজ করব। কিন্তু এটা না করে নিকোলাস মাদুরোকে যেভাবে গত রাতে কারাকাসে হামলা চালানো হয়, বোমাবর্ষণ করা হয়, সেখান থেকে নিকোলাস মাদুরোকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। ডোনাল্ড ট্রাম্প মূলত এই খনিজ সম্পদ, যেখান থেকে যে মধ্যপ্রাচ্য থেকে যে খনিজ সম্পদ তেল আমদানি করতো, যেখান থেকে ব্যবসা চলতো কাঁচা তেলের, সেই ব্যবসার ঘাটতিকে মেটাবার জন্য নিকোলাস ভেনেজুয়েলার ওপরে আক্রমণ চালানো হয়েছে। ভেনেজুয়েলার সম্পদ, তৈল খনিজ সম্পদকে দখল করার চেষ্টা করা, যেখানে ইতিমধ্যেই চীন এখানে 80% তেলের সেখানে ব্যবসা করছে। চীন এখানে 80% তেলের ব্যবসা করছে। এখান থেকে এটাই সব থেকে বড় কষ্টের কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের। এই যে লড়াইটা হচ্ছে, এই যে তুলে নিয়ে গেছে, এটা একমাত্র কারণ হয়েছে যে নিকোলাস মাদুরো সে আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতো। কিউবার প্রেসিডেন্ট ফিদেল কাস্ত্রো যেমন ছিলেন, আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতো, এটা আমেরিকা কোনো মতেই মেনে নিতে পারে না। আমেরিকা প্রভুত্ব, আমেরিকা একটা বড় দেশ, সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালানো এবং চীনের প্রতিনিধি দলের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সরি ভেনেজুয়েলার প্রেসিডেন্টের কথাবার্তা চলছিল, সাক্ষাৎকার চলছিল। সেই সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হামলা করে। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ভেনেজুয়েলার উপরে হামলা করে নিকোলাস মাদুরোকে অ্যারেস্ট করে নেয়। এবং এর পরবর্তী কি দেখা যায়, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধকে এগোচ্ছে?
এই যুদ্ধ কি গোটা দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, না ভেনেজুয়েলার জনগণ তারা কি রিয়াকশান করে, এটা কিন্তু দেখার আছে। এর পরবর্তী ভিডিও আমি তুলে ধরবো সেখানে কি রিয়াকশান করে। এটা মূলত খনিজ সম্পদের লড়াই, সম্পদের অন্ধভক্ত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই সম্পদ, সে কাঁচা তেল দখল করার জন্য, সে কিন্তু কাঁচা তেল দখল করার জন্য America venezuela উপর আক্রমণ করেছে। ভেনেজুয়েলা থেকে কাঁচা তেল সে সংগ্রহ করতে চায়, যেখানে চীন 80% তেল সেখান থেকে ভেনেজুয়েলা থেকে সংগ্রহ করেন। এর আগে কিন্তু 2025 সালে একটা ইঙ্গিত দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিকোলাস মাদুরোকে যে তুমি সাবধান হয়ে যাও, তুমি সামলে যাও, তুমি সাবধান হয়ে যাও। কিন্তু বলা সত্ত্বেও নিকোলাস মাদুরো কর্ণপাত করেননি। এমন অবস্থার পরিণত আসতে পারে। এমন অবস্থায় গত রাতে হামলা চালানো হয়, সেখান থেকে নিকোলাস মাদুরোকে অ্যারেস্ট করে আমেরিকা নিয়ে যাওয়া হয়, কারাবন্দি করা হয়। বর্বরোচিত আক্রমণ, এই নিন্দা ভারতবর্ষ জুড়ে, পৃথিবী জুড়ে এই নিন্দা হচ্ছে। ভারতবর্ষের কমিউনিস্ট বামপন্থী সংগঠন তারা প্রতিবাদ করছে, তারা মিছিল বার করছে যে আগ্রাসন নীতি, আমেরিকার আগ্রাসন নীতি পরে বহু ছোট ছোট রাষ্ট্রের উপর আগ্রাসন নীতি চালানো হয়েছে, যেখানে সম্পদ, খনিজ সম্পদ, মূল তার উদ্দেশ্য খনিজ সম্পদকে হস্তগত করা। কিন্তু এতে কতটা কি পারবে ভেনেজুয়েলা থেকে এই খনিজ সম্পদ সংগ্রহ করা, দখল করা, এটা সময় কিন্তু বলবে। কিন্তু এর নিন্দা প্রতিক্রিয়া জানিয়েছে চীন, চীনের নিন্দা জানিয়েছে, রাশিয়াও নিন্দা জানিয়েছে, উত্তর কোরিয়ায় নিন্দা জানিয়েছে। এই হামলার, বর্বরোচিত হামলার নিন্দা জানানো হয়েছে। এবং আমাদের দেশে বিভিন্ন জায়গায় কমিউনিস্ট বামপন্থী সংগঠন তারাও পথে নেমেছে, এর বিরোধিতা করেছে। 2026-এ আবার 2025 যেমন, 25 যেমন ইরান আমেরিকার যে যুদ্ধ হয়েছিল, আবার কি 2026-এ নতুন একটা যুদ্ধের দ্বার প্রান্তে কি ভারতবর্ষ এগোচ্ছে? নতুন একটা যুদ্ধের দ্বার প্রান্তে কি, সরি ভারতবর্ষ নয়, আমেরিকা কি যাচ্ছে?
বউ কাকে এবার খাওয়াও না।
সরি ভারত নয়, ভেনেজুয়েলা, মার্কিন যুক্তরাষ্ট্র নতুন একটা কি যুদ্ধের দ্বার প্রান্তে এগোচ্ছে? একদিকে যখন চীন, রাশিয়া, ভেনেজুয়েলা, ইরান এরা যখন একজোট হচ্ছে, আবার অন্যদিকে আমেরিকার ন্যাটো বাহিনী, তারা কিন্তু ন্যাটো বাহিনী ব্রিটেন সেখানে আছে, ন্যাটো বাহিনীর মধ্যে ন্যাটো বাহিনী, তার সঙ্গে ব্রিটেন আছে, আমেরিকা আছে, এরা একদিকে জোটবদ্ধ হচ্ছে। পুঁজিবাদী রাষ্ট্র এবং সাম্রাজ্য সমাজতন্ত্র যে রাষ্ট্রগুলো আছে, কমিউনিস্ট রাষ্ট্র ঘেঁষা ছিলেন নিকোলাস মাদুরো। সবচেয়ে বড় অপরাধ হচ্ছে নিকোলাস মাদুরের আমেরিকার কাছে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে নিকোলাস মাদুরো ছিলেন আমেরিকা চীনপন্থী।
যদি এটা আমেরিকাপন্থী হতো নিকোলাস মাদুরো, তাহলে এমন অবস্থা নিকোলাস মাদুরো হতো না। কোনো দেশ কি সে তার সার্বভৌমত্ব অন্য দেশের কাছে বিলীন করে দেবে? তার স্বার্থে, দেশের স্বার্থকে সে নিলাম করে দেবে? এটা কিন্তু ভাববার বিষয় আছে। আমেরিকার আগ্রাসন নীতি এটা কিন্তু ভয়ঙ্কর নীতি। সে গণতন্ত্র ফেরাবার জন্য বিভিন্ন দেশে সে প্রবেশ করছে।